নমস্কার বন্ধুরা হিন্দু দর্শন অরিজিনাল চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই আর মাত্র কয়েকদিন পরেই মহালয়া পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবেন তো এবারও কি সেই গতানুগতিক পদ্ধতিতেই অল্প শিক্ষিত পুরোহিত প্রচণ্ড তাড়াহুড়ো করে ভুলভাল মন্ত্র উচ্চারণ করবেন আর আপনি শুনতে পেলেন কি পেলেন না বিড়বির করতে থাকবেন অমন তর্পণ করা আর না করা দুই সমান তার চেয়ে মেনমেন মন্ত্রগুলো শিখে নিয়ে অথবা কাগজে লিখে নিয়ে পিতৃতর্পণ নিজে নিজেই করতে পারেন সংস্কৃত মন্ত্র উচ্চারণ করতে যদি অসুবিধা হয় তাতে বয়ে গেছে সংস্কৃত মন্ত্রের যে অর্থ সেই অর্থ জেনে নিয়ে সাদা বাংলায়ও পিতৃতর্পণ করতে পারেন ঈশ্বর সমস্ত ভাষা বোঝেন আসলে আমাদের সমস্ত ধর্মগ্রন্থগুলি লেখা হয়েছে সংস্কৃত ভাষায় তাই আমাদের সমস্ত পূজার মন্ত্রও সংস্কৃতে আপনি ইচ্ছে করলে সেই মন্ত্র বাংলাতেও বলতে পারেন ইংরেজিতেও বলতে পারেন কিংবা অন্য কোনো ভাষাতেও বলতে পারেন ঈশ্বর সর্বজ্ঞ তিনি সমস্ত ভাষা বোঝেন আর আপনার পিতৃপুরুষগণ আশা করি তারা সংস্কৃতের চেয়ে বাংলায় মন্ত্র বললেই বেশি বুঝতে পারবেন তাহলে আসুন সহজ সরলভাবে প্রয়োজনে সাদা বাংলায় মন্ত্র উচ্চারণ করে কীভাবে পিতৃতর্পণ করবেন তা শিখে নি। আমাদের শাস্ত্র মতে শরীরের মৃত্যু হলেও আত্মা অবিনশ্বর আত্মার কোনো মৃত্যু নেই তাই আমাদের পূর্বপুরুষের আত্মা স্বর্গেই থাকুক আর এতদিনে পুনর্জন্মপ্রাপ্ত হয়ে অন্য শরীরেই থাকুক সে যাতে তৃপ্ত থাকে সেই জন্যই পিতৃতর্পণ করতে হয় শুধু নিজের পিতামাতা কিংবা পূর্বপুরুষই নয় আমাদের শাস্ত্র মতে দেবতা মুনিঋষি পিতৃপুরুষ পিতৃপুরুষ মনুষ্যসহ সমগ্র বিশ্বের সমস্ত প্রাণীর গাছপালার এমনকি কীটপতঙ্গের জন্যও পিতৃতর্পণ করা হয় এখানেই সনাতন হিন্দু ধর্মের মহত্ব তর্পণ করার জন্য আপনার লাগবে কোষাকুষি কালো তিল ছটি কুশ কিছু সাদা ও রঙিন ফুল তুলসী পাতা এবং গঙ্গাজল প্রথমে স্নান করে ভেজা কাপড়ে নাভিজলে দাঁড়িয়ে পূর্বমুখী হয়ে পিতৃতর্পণ করতে হবে অথবা শুকনো কাপড়ে এক পাঁচ জলে এবং এক পাঁচ স্থলে দিয়েও তর্পণ করতে পারেন কাছাকাছি গঙ্গা থাকলে গঙ্গায় গিয়ে তর্পণ করলে সবচেয়ে ভালো হয় তা যদি সম্ভব না হয় তাহলে বাড়ির নিকটবর্তী যে কোনো পুকুরে বা নদীতে গিয়েও তর্পণ করতে পারবেন প্রথমেই ছটি কুষগাছকে জলে ভিজিয়ে নরম করে তিনটি তিনটি করে ভাগ করে নিয়ে পেঁচিয়ে আংটি বানিয়ে দুই হাতের অনামিকাতে পরে নিন তারপরে আচমন করে হাত জোর করে বিষ্ণু স্মরণ করুন ওম তদ্বিষ্ণু কর্মম পদম সদা প্রশান্তি সুরয়ঃ দিবিব তমম ওম বিষ্ণু ওম বিষ্ণু এবারে তিনবার আচমন করুন আর বলুন নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু তারপরে হাত জোর করে বলুন নম অপবিত্র পবিত্র বা সর্বস্থাং গতবিবাহ যরে কুণ্ডরিকাক সবাহ অভ্যন্তর সূচি তারপরে তীর্থ আবাহন করতে হবে দক্ষিণমুখী হয়ে হাত জোর করে বলুন ওম নম কুরুক্ষেত্রম গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণীচহ এবারে মূলতর্পণ শুরু প্রথমেই দেবতর্পণ করতে হবে তিল তুলসীপত্র গঙ্গাজল এবং সাদা ফুল হাতে নিয়ে পূর্ব দিকে মুখ করে বলুন ওম ব্রহ্মা ত্রিপতাম ওম বিষ্ণু ত্রিপতম ওম রুদ্রস্তৃপতাম ওম প্রজাপতি্রীপতাম ওম নম দেবা যক্ষাস্তা নাগা সরা সহসুরা ক্রুড়া সর্পা সূর্পনাশ তর্ব জিম্ভগা খাগা বিত্তাধরা জলধরা স্তহইবাশ গামীন নিরাহারাশ্চ যে জীবাহ পাপে ধর্মে রতাশ্চে তেসাং আপ্যায়নায়িত দিয়তে ময়া এবারে জলদান করুন সংস্কৃত মন্ত্র যদি উচ্চারণ করতে না পারেন তাহলে এই মন্ত্রের যে অর্থ সেটা সাদা বাংলায় বলেই জলদান করতে পারেন বলুন দেব যক্ষ নাগ গন্ধর্ব অপসরা অসুর সমস্ত জীবজন্তু পশুপক্ষী বৃক্ষ সরীসৃপ জলচর খেচর পাপি এবং ধার্মিক যত জীব আছে তাদের তৃপ্তির জন্য আমি এই জল দান করছি এবারে জল দান করুন এবারে মনুষ্যতর্পণ একটু ডান দিকে ঘুরে বায়ুকনে মুখ করে তিল তুলসী গঙ্গাজল এবং সাদা ফুল নিয়ে বলুন ওম নম শনকশ্চ সনন্দশ্চ তৃতীয়শ্চ সনাতন কপিলশ্চ সুরশ্চৈব বড়ু পঞ্চশিকশ তথা সর্বেব তে তৃপ্তময়ন্তু মদ্যে নাম্বুদাস সাদা অথবা বাংলায় বলুন সনকা সনন্দ সনাতন কপিল আশুরি বরুণ পঞ্চশিখা সকলে আমার দেয়া এই জলে তৃপ্তি লাভ করুন তারপরে জলদান করুন এবারে ঋষি তর্পণ এবারে দক্ষিণমুখী হয়ে হাতে তিল তুলসী গঙ্গাজল এবং সাদা ফুল নিয়ে মন্ত্র বলবেন আর জল দেবেন ওম মরিচিসিপতা ওম অতৃস্তৃপা ওম অঙ্গিরাশৃপতা ওম পুস্থা ও পুহস্তৃপা ও ক্রতুস্তৃপা ওম প্রচেতাৃপতা ও বশিষ্ঠস্তৃপতা ও ভিগুস্তৃপা ও নারদস্থ অথবা সাদা বাংলায় বলুন হে মরিচি অত্রি অঙ্গিরস পুলস্ত, পুলহ ক্রতু প্রচেতা বশিষ্ঠ ভৃগু এবং নারদসহ সমস্ত মনিরিষিগণ আমার দেয়া এই জলে তৃপ্ত হন এবারে জল দান করুন এবারে দিব্য পিতৃতর্পণ দক্ষিণ দিকে মুখ করে তিল তুলসী গঙ্গাজল এবং সাদা ফুল নিয়ে বলুন ওম অগ্নি পিতর পিতরস্ত্রিপন্তা মেদত সতিল গঙ্গদকম তেভ্য সধা তারপরে জলদান করে পুনরায় বলুন ওম সোম্মা পিতরস্ত্রিপন্তা মেতত সতিল গঙ্গদকম তেভ্য সধা তারপরে জলদান করে নিয়ে পুনরায় বলুন ওম পিতর পিতরস্ত্রিপন্তা মেতত সতীল গঙ্গদকম দেভ্য সধা তারপরে পুনরায় জলদান করে নিয়ে আবার বলুন ওম পিতর পিতরস্ত্রিপন্তা মেতত সতীল গঙ্গদকম দেভ্য সধা তারপরে আবার জলদান করে নিয়ে পুনরায় বলুন ওম সুকালীন পিতরস্তিপন্তা মেতত সতিল গঙ্গদক তেভ্য সধা এবারে আবার জলদান করে নিয়ে আবারও বলুন ওম পিতর পিতরস্তিপন্তা মেতত সতিল গঙ্গদকং তেভ্য সধা তারপরে আবার জলদান করে নিয়ে আবার বলুন ওম অজপা পিতরস্তিপন্তা মেতত, সতীল গঙ্গদকম তেভ্য সধা। তারপরে আবার জলদান করুন অথবা এই পুরো মন্ত্রগুলির পরিবর্তে শুধুমাত্র বাংলায় বলুন আমার জ্ঞান তো জানা সমস্ত দিব্য পিতৃপুরুষগণের উদ্দেশ্যে আমি তিলসহ জল নিবেদন করছি আপনারা দয়া করে আমার সেই জল গ্রহণ করে তৃপ্ত হন এবারে জমতর্পণ এবারে দক্ষিণমুখী হয়ে তিল তুলসী গঙ্গা জল আর সাদা ফুল নিয়ে বলুন ওম নম জমায় ধর্মরাজায় মৃত্যুবে চান্ডকায় চহ বৈবস্বতায় কালায় সর্বভূতাক্ষয় চৌডুম্বরায় দধনায় নীলায় পরমেষ্ঠিনে ব্রিকদরায় চিত্রায় চিত্রগুপ্তায় বৈ নম ওং জমায় নম ওং জমায় নম ওং জমায় নম বলে তিনবার জলদান করুন অথবা বাংলায় বলুন হে জম আপনাকে আমি প্রণাম করি চিত্রগুপ্ত সহ আপনি আমার তিলাঞ্জলিতে তৃপ্ত হন তারপরে তিনবার জল দিন আর বলুন ওম জমায় নম ওম জমায় নম ওম জমায় নম এবারে পিতৃ আহ্বান দক্ষিণমুখী হয়ে হাত জোর করে প্রথমে পিতৃপুরুষগণকে আহ্বান করতে হবে ওম অগচ্ছন্তু মে পিতরহ ইমং গৃহনন্তু প্রহঞ্জলিং অথবা সাদা বাংলায় আপনার পিতৃপুরুষগণকে আহ্বান করুন এইভাবে হে আমার পিতৃপুরুষগণ আসুন আমার এই অঞ্জলি পরিমিত জল আপনারা গ্রহণ করুন এবারে তিল তুলসী গঙ্গা জল এবং সাদা ফুল নিয়ে নাম গোত্র উল্লেখ করে মন্ত্রপাঠ করে করে অঞ্জলি দিতে হবে বিষ্ণুর অমুক গোত্র পিতা অমুক দেবশর্মা তৃপতামেতক সতিল গঙ্গোদকং তস্মৈ সধা এই মন্ত্রে এক একজনের নাম বলবেন গোত্র বলবেন আর তিল জল দিতে থাকবেন অথবা সাদা বাংলায় বলুন আমার পিতা অমুক নাম অমুক গোত্রের আমার এই সতিল সহকারে জল গ্রহণ করে তৃপ্ত হন বলে তিনবার জল দান করুন এবং এভাবে যত আপনার পূর্বপুরুষ আছে সকলের নাম এবং গোত্র বলে বলে আপনি জল দিতে থাকুন প্রথমে পিতা পিতামহ প্রপিতামহ ইত্যাদি যত পুরুষ পর্যন্ত আপনার নাম জানা আছে তাদের প্রত্যেককে জলদান করুন তারপরে একইভাবে মাতা মাতামহী এভাবে মাতৃকুলের যাদের যাদের নাম জানা আছে তাদের প্রত্যেকের উদ্দেশ্যে জলদান করুন তবে যারা এখনো জীবিত আছেন তাদের উদ্দেশ্যে জলদান করবেন না এবং সকলকে জলদান করা শেষ হলে সকলের কাছে হাত জোর করে আশীর্বাদ প্রার্থনা করুন এবারে অন্যান্যদের উদ্দেশ্যে জলদান করবেন তিল তুলসী গঙ্গা জল এবং সাদা ফুল নিয়ে বলুন ওম নম যে বান্ধবা অবান্ধবা বা অন্য জন্মনি বান্ধবা তে তৃপ্তম আখিলম জান্ত যে চ অস্মৎ তো কাঙ্ক্ষী নহ অথবা বাংলাতে বলুন যারা আমাদের বন্ধু ছিলেন এবং যারা আমাদের বন্ধু নহেন এমন সমস্ত আত্মা যারা আমার নিকট জলের প্রত্যাশা করেন তারা সম্পূর্ণরূপে তৃপ্তি লাভ করুন বলে জলদান করুন এবারে আপনার পিতা এবং মাতাকে কল্পনা করে তাদের উদ্দেশ্যে ভক্তি সহকারে প্রণাম করুন জীবিতকালে তাদের সঙ্গে কোনো দুর্ব্যবহার করে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করুন এবং তাদের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিন এরপরে অনেকে ভীষ্মতর্পণ রামতর্পণ এবং লক্ষণের উদ্দেশ্যেও তর্পণ করে থাকেন তবে এই অংশ অতটা আবশ্যিক নয় না করলেও কোনো অসুবিধে নেই কারণ পূর্বে যাদের উদ্দেশ্যে তর্পণ করা হয়েছে তাদের মধ্যে এরাও থাকবেন এবারে সূর্যদেবের উদ্দেশ্যে জলদান করবেন তিল তুলসী গঙ্গাজল এবং লাল ফুল নিয়ে বলুন ওম নম বিভ্যতে ব্রহ্মাণ ভাস্যতে বিষ্ণু তেজস্বে জগৎসবিত্রে সুচয়ে সবিত্রে কর্মদায়ীনে ইদমর্ঘম ওম শ্রী সূর্যায় নম এবারে জলদান করুন মন্ত্র বলতে না পারলে এমনিই তিল তুলসী গঙ্গা জল এবং লাল ফুল নিয়ে সূর্যের উদ্দেশ্যে জলদান করতে পারেন তারপরে সূর্যকে করজোরে প্রণাম করুন যদি সম্ভব হয় মন্ত্র বলতে পারেন ওম নম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ম মহাদ্যুতিম ধানতরিং সর্বপাপঘ্নম প্রণতহস্মি দিবাকরম এবারে পেছনে না তাকিয়ে জল থেকে উঠে আসুন তো বন্ধুরা ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজ এ পর্যন্তই ধন্যবাদ নমস্কার